সাহিত্যিক Sanjibchandra chattopaadhyaay, যার নাম আমবাঙালি পাঠকদের কাছে সেভাবে পরিচিত নয়। শুধু Sanjibchandra chattopaadhyaay বললে কয়জন তাকে চেনে, কিন্তু যদি বলা হয় সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বড় ভাই Sanjibchandra chattopaadhyaay, তাহলে কিন্তু আমরা অনেকেই ঠাউর করতে পারি তিনি কে। সাহিত্যিক সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের ছিল অমিত প্রতিভার তেজ, কিন্তু যা ছিল না তা হলো উদ্যম। শুধু প্রতিভা থাকলেই হয় না, সেই প্রতিভাকে যথাযথ ব্যবহারও করতে জানতে হয়, হতে হয় অধ্যাবসায়ী। বলা বাহুল্য, তেমনটা ছিলেন না Sanjibchandra chattopaadhyaay. তিনি ছিলেন কিছুটা আয়েশি গোছের মানুষ, ছকে বাঁধা জীবনে যাকে বাধা যেত না। আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে চব্বিশ পরগনা জেলার কাঁঠালপাড়া গ্রামে যাদবচন্দ্র চট্টোপাধ্যায় এবং দুর্গাদেবী চট্টোপাধ্যায়ের ঘর আলো করে জন্ম নিয়েছিলেন Sanjibchandra chattopaadhyaay. তার আসল নাম ছিল সঞ্জীবনচন্দ্র চট্টোপাধ্যায়। তার পিতা ছিলেন বর্ধমান জেলার ডেপুটি কালেক্টর। অনুজ কিংবদন্তি বাঙালি সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের থেকে Sanjibchandra chattopaadhyaay ছিলেন বছর চারেকের বড়। মেধার কমতি ছিল না তার মধ্যে, কিন্তু জোর খাটানো যেত না তার ওপর। নেহাতি নিজের মর্জি সায় দিলেই পড়াশোনা করতেন। পরীক্ষা থেকে পালানো আর পরীক্ষায় যদি বসেও ফেল করা ছিল তার স্বভাবগত। তার বেশি টান ছিল মূলত দাবা খেলায়। যাই হোক, পরীক্ষা সংক্রান্ত নানা জটিলতার কারণে শেষ পর্যন্ত প্রাতিষ্ঠানিক লেখাপড়া শেষ করতে পারেননি তিনি। তার বাবা তাকে সাথে করে বর্ধমানে নিয়ে গেলেন। সেখানে একটি কেরানির চাকরি পেয়েছিলেন Sanjibchandra chattopaadhyaay. অভিজাত পরিবারের সন্তান হয়েও এই সামান্য কেরানির চাকরি করতে তার বাঁধল না একবারের জন্য। তিনি হাসি মুখেই তা মেনে নিয়েছিলেন, কিন্তু মেনে নিতে পারছিলেন না ছোট ভাই বঙ্কিমচন্দ্র। তখন কলকাতার প্রেসিডেন্সি কলেজে নতুন আইনের ক্লাস শুরু হয়েছে। বঙ্কিমচন্দ্র তার অগ্রজকে নিয়ে আইনের ক্লাসে ভর্তি হয়ে গেলেন। সেই বঙ্কিমচন্দ্র পড়া শেষ না করেই চাকরিতে ঢুকে গেলেও সঞ্জীবচন্দ্র কিন্তু রয়ে গেলেন। কিন্তু তাতেও বিশেষ লাভ হলো না, কারণ পরীক্ষায় যথারীতি অকৃতকার্যই হলেন তিনি। জীবনযাপনেও কোনো গোছ ছিল না তার। মধ্যবিত্ত পরিবারের আত্মপ্রতিষ্ঠার সংগ্রামে তিনি কখনো ছিলেন না। কি করে নিজেকে দাঁড় করানো যায় তা নিয়ে না ভেবে বরং কোন কাজটি করলে আনন্দ পাবেন সেটি তার কাছে গুরুত্ব পেত। আর তাই আইনের পরীক্ষায় ফেল করে তিনি বাগান করার প্রতি মনোযোগী হলেন। বেশ আনন্দেই তার দিন কাটছিল ফুলের বাগানের সাথে। এই সুখে বাদ সাধলেন তার পিতা। সন্তানের এই কাজ তার মোটেও ভালো লাগেনি। তখন ইনকাম ট্যাক্সের জন্য জেলায় জেলায় নতুন অ্যাসেসর নিয়োগ চলছিল। পিতা যাদবচন্দ্র কোনরূপ দেরি না করেই তার উদাসী ছেলেকে সেখানে ঢুকিয়ে দেন। মাইনে ছিল আড়াইশো টাকা। কয়েক বছর এই চাকরি করলেনও তিনি, কিন্তু ভাগ্য সহায় হলো না তার। বিলুপ্ত হয়ে গেল সেই পদ। যদিও তাতে তার তেমন কিছু যায় আসে না, কারণ তার মনকে টানছিল সেই ফুলের বাগানটি।
তাই তিনি সেখান থেকে ফিরে এসে দ্বিগুণ উদ্যমে বাগানের কাজ করতে থাকলেন। কিন্তু এবার যেন সমস্যা একটু বেড়েই বসল। তার বড় ভাই শ্যামচরণ পিতা যাদবচন্দ্রের নিকট বাগানের স্থলে একটি শিব মন্দির করার ইচ্ছে পোষণ করলেন। বড় ভাইয়ের ইচ্ছে অনুযায়ী সেখানে ফুলের বাগান তুলে দিয়ে তৈরি হলো মন্দির। কে জানে, হয়তো এই ঘটনার দুঃখ কষ্টেই সঞ্জীবচন্দ্র জ্বলে উঠলেন, লিখে ফেললেন বেঙ্গল রায়টস। সেই সময়ের হাইকোর্টের জজদের হাতে হাতে ঘুরত ইংরেজিতে লেখা এই বইটি। এটি লেখার জন্যই সম্ভবত তিনি জীবনের সবথেকে বেশি পরিশ্রম করেছিলেন। প্রতিদিন কাঁঠালপাড়া থেকে দশটার সময় ট্রেনে করে কলকাতায় আসতেন, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে আবার সন্ধ্যায় বাড়ি ফিরে লেখা নিয়ে বসতেন। অবশ্য তার এই কঠিন এবং স্বভাবের জন্য পরিশ্রমের উপযুক্ত প্রতিদানই তিনি পেয়েছিলেন। বড় বড় সাহেব মহলে হুলস্থুল পড়ে গিয়েছিল এই বই প্রকাশ হবার পর। রাজস্ব বোর্ডের চ্যাপম্যান সাহেব এই বইয়ের একটি ইতিবাচক সমালোচনাও লিখেছিলেন। অনেক সাহেব বলেছিলেন ইংরেজরাও নাকি এরকম বই লিখতে পারবে না। এমনকি হাইকোর্টের জজেরাও রায়ের জন্য এই বই পড়া শুরু করে দেন। লেফটেন্যান্ট গভর্নর সাহেব তার এই বই পড়ে তাকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের পদ উপহারস্বরূপ দিয়ে দিলেন। কিন্তু তিনি বুঝেছিলেন এ চাকরি তার থাকবে না। তিনি বঙ্কিমচন্দ্রকে বললেন, ইহাতে পরীক্ষা দিতে হয়, আমি কখনো পরীক্ষা দিতে পারি না, সুতরাং এ চাকরি আমার থাকবে না। হলেও তাই তিনি পরীক্ষায় ফেলই করলেন। তবে এই ফেলের পেছনে কতকটা তার দোষ ছিল আর কতকটা তার ভাগ্যের পরিহাস তা পরিষ্কার করে বলা যায় না। অনেকে বলেন শত্রুতা করেই নাকি তাকে ফেল করানো হয়েছিল। চাকরি ফেরত পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু সেই চাকরি আর ফেরত পাননি। পেলেন অন্য একটি চাকরি, বারাসাতে সাব রেজিস্ট্রারের কাজ। পরে অবশ্য বদলি হয়ে চলে আসেন হুগলি জেলায়। বাড়ি থেকেই অফিসে কাজ করতে যেতেন, কিন্তু এই সুখ স্থায়ী হলো না। বেতন কমানোর কথা শুনে তিনি বর্ধমানে চলে এলেন। আর সেই বর্ধমানেই মূলত বাংলা সাহিত্যের সাথে তার প্রকাশ্য সম্বন্ধ শুরু হলো। বাংলা সাহিত্যের প্রতি ছোটবেলা থেকেই তিনি অনুরক্ত ছিলেন। কিশোর বয়সে দুইটি প্রবন্ধও লিখেছিলেন, যা ব্যাপক সমাদৃত হয় সেই সময়। বঙ্গদর্শন পত্রিকাটির নাম শুনলেই আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের কথা মনে পড়ে, কিন্তু অনেকেই জানেন না বঙ্গদর্শনের সাথে আরেকটি নাম জড়িত আছে, তা হলো তার দাদা সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র আঠেরোশো পঁচাত্তর সালে এই পত্রিকাটি বন্ধ করে দিলে সঞ্জীবচন্দ্রের অনুরোধেই বঙ্গদর্শন আবার চালু হয়। সেটির সাথে যারা বঙ্গদর্শন কিনতে পারতেন না তাদের জন্য ভ্রমণ নামে একটি পত্রিকা প্রকাশিত হতে থাকে। কিন্তু স্বভাবের বাইরে গিয়ে তো আর কিছু হয় না, তেমনটাই হলো এখানেও। খুব বেশি দিন বঙ্গদর্শনে মন টিকল না সঞ্জীব চট্টোপাধ্যায়ের। ভ্রমর এবং বঙ্গদর্শন দুটোই বন্ধ হয়ে গেল। আঠারোশো সাতাত্তর থেকে আঠারোশো বিরাশি সাল পর্যন্ত ছ বছর সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছিলেন সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়।
সেখানে তার জাল প্রতাপচাঁদ, পালাউমো, বৈজি ভক্ত ইত্যাদি প্রবন্ধ প্রকাশিত হয়। সঞ্জীবচন্দ্রের সবচেয়ে জনপ্রিয় এবং বিখ্যাত বই পালাউমো। এটি মূলত একটি ভ্রমণ কাহিনী, কিন্তু বইটি পাঠককে যেভাবে গল্পের মধ্যে ডুবিয়ে রাখে তাতে তা তুমুল কোনো প্রেমের উপন্যাসকেও হার মানায়। পালামো অঞ্চলটির একেবারে জীবন্ত দৃশ্য তুলে ধরেছিলেন Sanjibchandra chattopaadhyaay. এত নিপুণতার সাথে তিনি প্রাণবন্ত বর্ণনা দিয়েছেন তা পাঠককে নিমিষেই যেন সেখানে নিয়ে যায়। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, প্রবাদটি এখান থেকেই এসেছে। এছাড়াও সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যান্য বইয়ের মধ্যে রয়েছে মাধবীলতা, কণ্ঠমালা, জাল প্রতাপচাঁদ, রামেশ্বরের অদৃষ্ট, যাত্রা সমালোচনা, বেঙ্গল রায়টস, দামিনী, বাল্যবিবাহ, সৎকার ইত্যাদি। বহুদর্শী, বুদ্ধিদীপ্ত মন, বাস্তবকে খুঁটিয়ে দেখার দৃষ্টি আছে এমন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের পক্ষে সাহিত্যে প্রবেশ স্বাভাবিক ও অনিবার্যই মনে হয়। তার লেখনভঙ্গি, দৃষ্টিভঙ্গি সব কিছুর মাঝেই স্বাতন্ত্র্যের ঠাস বুনট লক্ষণীয়। নিজস্ব নন্দনবোধের কারণে সৌন্দর্যের সংজ্ঞাও তার কাছে অন্যরকম। তার কাছে সৌন্দর্য ভূতের মতো। ভূত যেমন স্থান কাল পাত্র ভেদে বিভিন্ন রূপ নিতে পারে, সৌন্দর্যের সংজ্ঞাও তার কাছে সেরকম। তার চোখে সৌন্দর্যও ভিন্ন রূপ নেয় পাত্রভেদে। বঙ্কিমচন্দ্র এবং Sanjibchandra chattopaadhaay দুজনেই ছিলেন একেবারে বিপরীত স্বভাবের মানুষ। তার ব্যবহারে সর্বদা আলিঙ্গনের হাত বাড়ানো থাকত। মানুষকে আপন করে নেওয়ার অসাধারণ ক্ষমতা ছিল তার। আনন্দ হাসিতে ভরপুর করে রাখতেন সব সময়। গল্প করতে তিনি যেমন ভালোবাসতেন, তেমনি কারো মুখে গল্প শুনতেও ভীষণ ভালোবাসতেন। তার লেখার হাত একটি অনন্য বৈশিষ্ট্যে পরিপূর্ণ ছিল। তিনি যেভাবে খোশগল্প করতে পারতেন, সেভাবে লিখতেও পারতেন। মুখের কথায় যেরূপ মুগ্ধতা রস দিয়ে কথা বলতেন, ঠিক তেমনি করেই সব রস ঢেলে দিতে পারতেন তার লেখায়। কিন্তু উদাস সঞ্জীবের লেখালেখি ছিল বেশ হেলাফেলার। তিনি যা পারতেন, তার ভেতরে যতটুকু ছিল তার পুরোটুকু ঢেলে দিতেও বোধহয় আলসেমি করে গেছেন সারা জীবন। স্বয়ং রবীন্দ্রনাথ Sanjibchandra chattopaadhaay সম্পর্কে লিখেছেন, তাহার প্রতিভার ঐশ্বর্য ছিল, কিন্তু গৃহীপনা ছিল না। তাহার মধ্যে যে পরিমাণ ক্ষমতা ছিল সে পরিমাণ উদ্যম ছিল না। আঠারোশো উননব্বই সালে প্রবল জ্বরে এই গুণী সাহিত্যিক শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উদারাত্মা Sanjibchandra chattopaadhaay জীবনের অনেকটা সময়ই কাটিয়েছেন ধার দেনায়। দেনার দায়ে বাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে পালিয়ে বেড়াতেন অনেক সময়, আর সেই দেনার ভার গিয়ে পড়ত ছোট ভাই বঙ্কিমচন্দ্রের ওপর। এতে অনেক তিরস্কারও শুনতে হতো তাকে। এতটা নির্বিকার না হয়ে একটু মনোযোগ দিলে হয়তো আজ তিনি ছোট ভাইয়ের মতোই বাংলা সাহিত্যের একটি শক্ত জায়গা দখল করতে পারতেন। আবার কে জানে, হয়তো তার তেমন কোনো অভিলাষ আদৌ কোনোদিন ছিল না। এতক্ষণ আপনারা শুনলেন সাহিত্য সম্রাট Bankimchandra চট্টোপাধ্যায়ের বড় ভাই সাহিত্যিক সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।